নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে একটি খুব সুন্দর রেসিপি করব, সেটি হচ্ছে টিফিন। বাচ্চাদের বাচ্চারা তো স্কুলে যায়, তাদেরকে একটা পেট ভরার মতন টিফিন দিতে লাগে, যেহেতু অনেকটা সময় ধরে স্কুলে থাকে। তো সেই জন্য বাচ্চাদের জন্য বলতে পারেন, প্লাস বড়রাও, এটা বড়রা খেলেও ভীষণ ভালো লাগবে। আর পেট ভরার মতন একটি সুন্দর মুখরোচক টিফিন বানাবো আজকে আমি। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন রেসিপিটি আমি কী করে করি। পুরো ভিডিওটি দেখবেন প্লিজ, ভীষণ ভালো লাগবে। এই যে বন্ধুরা, আজকে আমি টিফিনটা বানাবো। যে ডিম নিয়ে নিয়েছি চারটে ডিম, আমি চারটে ডিম নিয়েছি, আপনারা কমও নিতে পারেন বেশিও নিতে পারেন, আপনাদের প্রয়োজন মতো নেবেন। এই যে ডিম দিয়ে আজকে আমি টিফিনের রেসিপিটা করব। তার সঙ্গে লাগছে এই টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এই সব দিয়ে আর লাগবে এই যে ময়দা। এই উপকরণগুলো দিয়ে আমি আজকে বানাবো টিফিনটা। মানে দারুণ লাগে কিন্তু টিফিনটি খেতে। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। এটি রেসিপিটি তাওয়ার মধ্যেই করব। এই যে বন্ধুরা, এখন আমি ব্যাটারটি বানিয়ে নেব। এই নিয়ে নিচ্ছি একটা ডিম। আমি একসাথে দুটো করে ডিম দিয়ে করব, আপনারা কিন্তু চাইলে একটা করে ডিম দিয়েও করতে পারবেন। এর সাথে দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো ঝালটা দেবেন আপনারা যে যেরকম খান। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দেব ময়দা। আমি যেহেতু দুটো ডিম নিয়েছি তাই আমি দু চামচ ময়দা দিব, একটা ডিম নিলে এক চামচ দেবেন। দিয়ে দিব অল্প লবণ, স্বাদ মতো লবণ, আর দেবো অল্প হলুদ গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আমি যেহেতু বাচ্চা খাবে, আমার বাচ্চা আছে, তাই আমি আর গুঁড়ো লঙ্কাটা দিলাম না। এবারে এই যে ভালো করে ডিমটাকে এরকম করে ফাটিয়ে নিতে হবে, সব কিছুর সাথে মিশিয়ে নেব। খুব সুন্দর করে স্মুথ করে মেশাতে হবে, যেহেতু ময়দাটা দেওয়া আছে তাহলে কিন্তু ডেলা ডেলা ভাব হয়ে যাবে। এই বন্ধুরা, তাওয়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আমার তাওয়াটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব এই ডিমের ব্যাটারটা। উনুনের আঁচটা কিন্তু এই সময় হালকাই রাখতে হবে, কম আঁচে করতে হবে এটা, নাহলে নিচ থেকে পুড়ে যাবে আর ভেতরে হবে না, কাঁচা থাকবে। একটু নাড়িয়ে দেবো এরকম করে। এই বন্ধুরা, আমি এটাকে এখন ঢাকা দিয়ে দেবো, তাহলে ভেতর থেকে ভালো সেদ্ধটা হবে। দেখুন বন্ধুরা কতটা ফুলে গেছে, এখন উল্টে দেবো এটা। কত সুন্দর ফুলেছে।
এই বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেল, এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। এর মধ্যে আবারও তেল দিয়ে দেবো, আরেকটা বানাবো আমি। এই বন্ধুরা, এটা ঢাকনা খুলে দেখে নেব। দেখুন কতটা ফুলেছে, কত সুন্দর হয়ে। এখন এটা উল্টে নেব। এই বন্ধুরা, নামিয়ে নেব, এটাও হয়ে গেল। এই বন্ধুরা, এরকম এত বড় বড় টিফিন বক্সে দেওয়া যাবে না, তাই এটাকে আমি এখন সুন্দর করে কেটে নেব, সাইজ করে কেটে নেব, যেমন যেন ওদের দেখতেও ভালো লাগে, খাওয়ার প্রতি ইন্টারেস্টও থাকে। সেরকম করে ছোট ছোট করে কেটে দেবো, তাহলে আমার টিফিন বক্সে দিতেও সুবিধা হবে। এরকম করে কেটে কেটে দেবো। এই যে বন্ধুরা, এর উপরে দিয়ে দিব টমেটো সস। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল টিফিন রেসিপি। দেখুন তো দারুণ লাগছে না দেখতে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল টিফিনের রেসিপি। তো কেমন লাগলো রেসিপিটি প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, নিজেরা খেয়ে দেখবেন আগে, তারপরে বাচ্চাদেরকে দেখবেন, নিজেরা খেয়ে দেখবেন কতটা ভালো লাগে।
বড়দের যেটা ভালো লাগে বাচ্চাদেরও ভালো লাগে, আর বাচ্চাদের যদি ভালো লাগে তাহলে তার কোনো কথাই নেই। তো আপনারা খুব চটজলদি এই টিফিনটা বানিয়ে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যে। স্কুলে যাওয়ার সময় বা অফিসে যাওয়ার সময় আমাদের হাতে সময়টাও খুব কম থাকে, আর এই টিফিনটি খুব কম সময়ে হয়ে যায়। তো আপনারা প্লিজ এটা বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে একটা প্লিজ প্লিজ লাইক করে দেবেন। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।